মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা খুব সুন্দর সুন্দর দেশাল এবং ক্রস জাতের কিছু ছোট ছোট ষাঁড় গরু দেখতেছি। এই পাশটাতেও আছে, এখানেও আমরা দেখলাম, এখানেও আমরা দেখতেছি একটা শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা এটা। এগুলি কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু ব্যাপারীর সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু কয়টা আনছিলেন আজকে?
গরু আনছিলাম 29টা,
29টা। বাবা, আপনি তো সবসময় আমরা দেখি বেশি বেশি গরু নিয়ে আসেন। আজকে তো বৃষ্টি আমরা দেখতেছি, আবার হাটের মধ্যে কাদা দেখতেছি। এখন কতগুলি বিক্রি করলেন এই বৃষ্টির মধ্যে?
বেচা হয়েছে 24টা বেচা হয়েছে।
24টা বিক্রি হয়ে গেছে এই বৃষ্টির মধ্যেই। কেমন দেখলেন বাজারের অবস্থা কি?
বাজারে তো ভালো না, মোটামুটি কোনো রকম আর কি, মাউটে চালানটে দিচ্ছে।
বৃষ্টির কারণে কি দাম কমছে আজকে নাকি?
দাম কমই, লোক গৃহস্থ গায়ে কমাইছে,
তাই না?
একটা ফয়রাই খালি।
হুম হুম। এখন গরু এখানে আছে আর 4টা তাহলে নাকি?
চারটে আছে, পাঁচটা আছে, 24টা বেচছে।
আমরা 5টা, 24টা বিক্রি করছেন। আচ্ছা, আমরা গরুগুলি একটু দেখি, আমাদেরকে একটু দেখান এবং দামের ব্যাপারে ধারণা দেন। এটা কি জাতের, কি জাতের গরু এটা?
দাম 36, 37 হাজার বেচছে। এটা দেশি গরু।
দেশি গরু, শাহিওয়ালের কাটিং অনেকটা না? দাম চাচ্ছেন কত?
45, 42,
45, 42 এমন চাওয়া। তাই কাস্টমার কেমন বলতেছে এই বাচ্চাটা?
36, 37।
36, 37। কত হলে ছাড়ার ইচ্ছা এটা আপনাদের?
500 1000 বেশি হলে দিয়ে আমি এটা
ও মানে 37 বলতেছে, আর 500 বা 1000 হলে হয়ে যায় না?
38,000 হলে আচ্ছা
মানে কাছাকাছি আছে তাহলে নাকি?
কাছাকাছি।
আচ্ছা ঠিক আছে, তা আমরা বাকি যেগুলি আছে একটু দেখি। এটা কি ক্রস জাতের নাকি দেশাল?
করজ জাতি না,
ক্রস জাতের না? বয়স কেমন হবে এটা আনুমানিক?
বছরের উপর।
1 বছরের উপরে হবে তাই? কিন্তু আকারে তো খুব ছোট,
ছোট হয় না, জাতে একটু খাডু না, জাতে না।
দাঁতে নাই এখন আর না। দাম চাচ্ছেন কেমন এটাই?
দাম চাইছি 45।
45 চাওয়া। এটা তো ছোট।
হ্যাঁ ছোট,
কাস্টমার কেমন বলতেছে এটা?
36, 37, 38,
ও এমনই হচ্ছে না? কত হলে ছাড়ার ইচ্ছা এটা আপনার?
40 হলে পেছনে নিয়ত আর কি।
40। ওটার তুলনায় তো এবার এটা একটু দাম বেশি নাকি? ওজনে কি বেশি হবে এটা?
এটা একটু বড়,
একটু বড় হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার পাশে এটা তো খুব সুন্দর লাল রঙের,
দাম কম একটু, গেঙ্গুরার ঠিক সিরা।
লেজ ছিঁড়া।
হ্যাঁ ওই কারণে দাম কম, 30, 32।
ও লেজে পশম নাই। 30-32 হলে কি বিক্রি করবেন?
হ্যাঁ হুম,
তাই 30-32 গরু আছে না? এই লেজের সমস্যা নাকি আরো কোনো সমস্যা আছে?
লেজেরই সময় ঠিক নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি লেজে কি হয়েছে এটা। এই যে এই পশমটা নাই নাকি? আচ্ছা 30
32 সেগুলো
ঠিক আছে, তো এই যে এটা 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 আমরা একটু দেখি। এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর লাল ষাঁড় বাচ্চা, দেশাল।
হ্যাঁ, দেশাল।
বয়স কেমন হবে এটা আনুমানিক?
12-13 মাস বয়স হবে।
12-13 মাস হবে না? কত চাচ্ছেন এটা?
45,
45।
40 40 কইতেছে।
40 পর্যন্ত দাম হয়েছে। কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
42 হলে বেতন নিও।
42 ফাইনাল না? মানে 2-1 হাজারের জন্য সবগুলো গরু আটকায় রয়েছে।
হ্যাঁ, দেখছি তো আমার নিয়ত।
সর্বশেষ যেটা আমরা একটু দেখি, ওটা তো মনে হয় এগুলোর তুলনায় একটু বড়।
হ্যাঁ,
এটা ওগুলোর তুলনায় একটু বড় মনে হয় না?
মনে হয় 47, 48,
47 48 চাচ্ছেন। ষাঁড় বাচ্চা, এক বছর তো মনে হয় পার হয়েছে না, 1.5 বছর হবে।
4 বছর, এটা 1.5 বছর হইব।
দেশাল।
দেড়
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
50-এর নিয়ত,
50। 47 দাম হয়েছে, ও 48 পর্যন্ত হয়ে গেছে না?
47, 48।
50 হলে ছাড়ার ইচ্ছা। ঠিক আছে দর্শক, আপনারা যারা এই ধরনের দেশাল ছোট ছোট ষাঁড় বাচ্চা নিতে যাচ্ছেন, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে ছোট ষাঁড় বাচ্চা দেখাবেন, তো আমরা আজকে দেখেছি এবং দাম দর আমরা শুনেছি। আপনারা যারা এই ধরনের ষাঁড় গরু নিতে যাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বারটা নিচ্ছি। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
019 31 30 39 80।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা একটু বলে দেন আবার।
নাম সুলতান।
সুলতান ভাই, ঠিক আছে, ধন্যবাদ।